এরকম টেস্ট করতেছি। দর্শক ভাইরা দেখেন, এই দেখতেছেন কোকা কোলা, এটা দিয়ে আপনারা ভাবছেন এটা আমি এখন খাবো, আমি খাবো না। এটা দিয়ে আমি এখন একটা কাজ করব নাকি, তুমি একটা কি নাম কইছিল জানি, ইসরায়েলের পণ্য দেখাবো নাকি কোনো?
ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য যারা ফিলিস্তিনিকে হত্যা করে তাদের পণ্য,
ও ইসরায়েলের পণ্য, এরা ফিলিস্তিনে কত পোলাপান হত্যা করতেছে, কত মানুষ মারা গেছে।
হ্যাঁ,
আমি একটা জিনিস তাই ওটা নিয়ে আমি একটা জিনিস দেখাবো আপনাদের সবাইকে। আপনারা
ইসরায়েলের পণ্য বয়কট।
ইসরায়েলের পণ্য বয়কট, আপনার আমরা খাবো না।
আমরা এটা খাবো না, আপনারাও খাবেন না।
আপনারা সবাইকে দেখানোর জন্য আমি একটা,
এগুলা কোটি কোটি মানুষের, কোটি কোটি শিশুদের রক্ত, এগুলো আমরা খাবো না, ঠিক আছে?
হ্যাঁ, কোটি কোটি শিশুদের রক্ত, এগুলো আমরা খাবো না। তবে আপনাদের একটা জিনিস আমি দেখাবো এখন।
এইটা দিয়ে একটা কাজ করা যাব, সেটা হলো চলেন আমরা দেখাই
হ্যাঁ, এটার একটা কাজ করে যাবো, সেটা চলেন আমি এক্ষুনি আপনাদের সবাইকে এক্ষুনি দেখাবো। চলেন আমার সাথে চলেন।
আমার সাথে।